হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখতে দেখতে রমজান চলেই আসলো। কাজের অনেক বেশি প্রেশার, কাজের প্রেশারে যেন কিছুই চোখে পড়ছে না। তো অনেকগুলো ড্রেস এখনও ডেলিভারি বাকি আছে। কাস্টমাররা প্রতিনিয়তই নক দিচ্ছে, আপু কবে ড্রেস হবে, কবে ড্রেস ডেলিভারি দিবেন। তো আসলে কাজের প্রেশারের কারণে মানে কিছুই বুঝতে পারছি না কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা আগে দিব। কারণ প্রত্যেকটা আপুর ড্রেসই কিন্তু এমার্জেন্সি, মানে প্রত্যেকটা আপু যখন ড্রেস অর্ডার দেন তখন কিন্তু তারাও অনেক বেশি এক্সাইটেড থাকেন, কখন ড্রেসগুলো পাবো, ড্রেসগুলো কেমন হবে। তো তাদেরও এক্সাইটমেন্ট কাজ করে সবসময়, আর এটাই স্বাভাবিক, কারণ কোনো কিছু অর্ডার করার পর আসলে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে। তো আসলে আমরাও তো কাজ করি, আর এগুলো হচ্ছে হাতের কাজের বিষয়, এজন্য আমরা চাইলেও কিন্তু সাথে সাথে ডেলিভারি দিতে পারি না, কারণ সুই সুতার কাজ এটা অনেক নিখুঁত কাজ আর অনেক সময় সাপেক্ষ কাজ। আর যেহেতু আমার প্রত্যেকটা ড্রেস প্রি অর্ডার নেওয়া হয়, অর্ডার নেওয়ার পরে তারপরে কাস্টমারের ড্রেস তৈরি করে দেওয়া হয়, সেক্ষেত্রে সময়টা তো অবশ্যই লাগবে। তারপরেও দেখা যাচ্ছে অনেক সময় হয় কি যে টাইমটা কাস্টমারের কাছ থেকে নেওয়া হচ্ছে তার থেকে অনেকটা ওভার হয়ে যায় সময়, কারণ যেহেতু আমরা লোক দিয়ে কাজ করাই, আর লোক দিয়ে কাজ করাইতে গেলে কিন্তু কোনো কিছুই নিজের মধ্যে থাকে না, কারণ প্রত্যেকটা মানুষেরই সুযোগ সুবিধা থাকে, অসুবিধা থাকে, প্রয়োজন থাকে, নিজের ব্যক্তিগত কাজ থাকে। তো তারা যদি কোনো কারণে কাজ ডিলে করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছুই করার থাকে না, আমরা চাইলেও কিন্তু জলদি কাজটা কাস্টমারকে দিতে পারি না। তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটার সাথে আপনারা সবাই অনেক বেশি পরিচিত, আপনাদের অনেক পছন্দের একটা ড্রেস। এক কথায় বলতে গেলে ড্রেসটা অনেক বেশি viral নেট জগতে। তো এই ড্রেসটা নতুন আরেকটা কালারে, নতুন আরেকটা লুকে নিয়ে তৈরি করেছি। তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে এই কালারটা শেয়ার করি। কালারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই পর্যন্ত এই ড্রেসের অনেকগুলো কালার কিন্তু আমার দেখানো হয়ে গেছে, আপনারা দেখেছেন অনেকগুলি কালার। তো এটা আরও একটি কালার, নতুন কালার। তো এটাও কিন্তু একটা কাস্টমার আপু কাস্টমাইজ করে নিয়েছেন। তো আপুটা শুধু বলেছিলেন যে উনি মেরুন কালারের ড্রেস নেবেন। তো ওনাটার কথা উনি বলেন নাই যে ওনাটা কী কালার নেবেন। তো আমার মনে হয়েছে যে মেরুন কালারের সাথে যদি হোয়াইট কালারটা দিই তাহলে দেখতে অনেকটা অড লাগবে, তো এই জন্য আমি এখানে একটু ডিফারেন্ট করেছি। তো এই ওড়নার কালারটা হচ্ছে ক্রিম কালার, যদিও ভিডিওতে একটু হালকা দেখা যাচ্ছে কিন্তু অরিজিনালি আর একটু গাঢ় হবে কালারটা। তো মেরুনের সাথে এই ক্রিম কালারটা অনেক বেশি ভালো লেগেছে, আমার কাছে মনে হয়েছে যে মেরুনের সাথে ক্রিম কালারটা অনেক বেশি ভালো যাবে। তো কাজটা কমপ্লিট হওয়ার পর দেখলাম মাশাআল্লাহ কালার কম্বিনেশনটা সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কালার কম্বিনেশনটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। তো এই ড্রেসটা কিন্তু আনস্টিচ যাবে, এই জন্য এটা স্টিচ করা হয় নাই। যেহেতু আনস্টিচ যাবে এই জন্য ভাবলাম এই ড্রেসটা প্যাকিং করে ফেলি। তো যে আপুটা এই ড্রেসটা অর্ডার করেছিলেন উনি আসলে স্টিচই নিতে চেয়েছিলেন। ইনফ্যাক্ট এই ড্রেসের সাথে উনি আরও অনেকগুলো ড্রেস অর্ডার করেছিলেন, টোটাল ফ্যামিলি ড্রেস অর্ডার করেছিলেন, কয়েকটা পাঞ্জাবি উনি অর্ডার করেছিলেন।
কিন্তু কয়েকদিন আগে আপুটা আমাকে ফোন করে বলেছেন যে ওনার ফ্যামিলিতে কোনো একটা প্রবলেমের কারণে উনি অর্ডারটা ক্যান্সেল করতে চাচ্ছেন। তো তখন আমি আপুকে বলেছিলাম যে বাকিগুলো তো এখনও করা হয়নি, কিন্তু ওনার যে থ্রি পিসটা দিয়েছিলেন ওইটা কাজ অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। তো আপুটা তখন বলেছিলেন যে ঠিক আছে আপু, যখন আপনার থ্রি পিসের কাজটা কমপ্লিট হয়ে গেছে তখন ড্রেসটা আপনি আনস্টিচই পাঠিয়ে দেন, আর শুধু থ্রি পিসটাই পাঠান, বাকিগুলো ক্যান্সেল করে দেন। তো যাই হোক, আমি এখন আনস্টিচ থ্রি পিসটা পাঠাবো। আর এই ড্রেসের সাথে আমি সালোয়ারের কাপড়টা জামার সাথে ম্যাচিং করেই দিয়েছি, কারণ যেহেতু ওনাটা ক্রিম কালার দিয়ে করেছি আর ওনাটা ব্রাইট কটন দিয়ে করা হয়েছে, এই জন্য ভয়েল কাপড়টা এর সাথে একদম সেম ম্যাচিং হয় নাই, একটুখানি ডিফারেন্ট থেকে যায়। এই জন্য আমি জামার কালারের সাথে ম্যাচিং করেই সালোয়ারের কাপড়টা দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি ঈদের অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি অনেক আগেই, যেটা আপনারা অনেকেই জানেন। এর আগে ভিডিওতে আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি। মোটামুটি শবে বরাতের অনেক আগে থেকে আমি অর্ডারটা নেওয়া বন্ধ করে দিয়েছি। আমি যদিও শবে বরাত পর্যন্ত অর্ডার নিতে চেয়েছিলাম, কিন্তু শবে বরাতের আগে থেকে আমাকে অর্ডার নেওয়া বন্ধ করতে হয়েছে, কারণ আমার অর্ডারটা অনেক বেশি ফুলফিল হয়ে গিয়েছিল। এজন্য পরবর্তীতে আর আমি অর্ডার নেই নাই। তবে ঈদ পরবর্তীর জন্য অর্ডার কিন্তু চালু আছে। তো আমি অলরেডি ঈদের পরের জন্য অর্ডার নেওয়া শুরু করে দিয়েছি। তো আপনারা যারা আমার কাছে ড্রেস অর্ডার করতে চেয়েছিলেন ঈদের আগে, কিন্তু যেহেতু আমি অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি এই জন্য আপনারা অনেকেই ড্রেস অর্ডার করতে পারেন নাই। তো আপনারা কিন্তু চাইলে ঈদের পরের জন্য অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। আচ্ছা, এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু এর আগে অনেকবার দেখিয়েছি, তবে যে সিস্টেমে করা হয়েছে এই ড্রেসটা, এই সিস্টেমটা কিন্তু এর আগে বেশি দেখানো হয়নি, জাস্ট একবার দেখানো হয়েছিল। আর সেটা হচ্ছে এখানে কিন্তু সিকোয়েন্স ইউজ করা হয়েছে প্রত্যেকটা ফুলের মাঝখানে, আর এখানে পাতার যে কালারগুলো সেই কালারগুলো একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এছাড়া ওনার প্যাটার্নটাও কিন্তু একটু চেঞ্জ করা হয়েছে। এখানে এর আগে যে ওড়নাগুলো দেখেছেন সবগুলোই কিন্তু একটু এল সিস্টেম করে ডিজাইনটা করা হয়েছিল, তবে এই ওড়নাটা শুধুমাত্র পাড়ের সাইড দিয়ে কাজ করা হয়েছে। তো এই ড্রেসটাও আনস্টিচ যাবে, এই জন্য এই ড্রেসটাও প্যাকিং করে রাখছি। আর প্যাকিং আমি কিভাবে করি এটা কিন্তু আমি আপনাদের এর আগেও দেখিয়েছি, এখনও দেখিয়ে দিচ্ছি। এই পলিগুলোর নাম হচ্ছে চায়না পলি, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়। যে প্রত্যেকটা পলির দোকানগুলোতে কিন্তু এই পলিগুলো কিনতে পাওয়া যায়। তো এই পলিগুলো ইউজ করার কারণ হচ্ছে যেহেতু কুরিয়ারের মাধ্যমে ড্রেসগুলো পাঠানো হয়, আর আমরা যখন পাঠাই, পাঠানোর পরেও 2 থেকে 3 দিন কিন্তু এই ড্রেসগুলো রাস্তায় থাকে। তো যে কোনো সমস্যা হতেই পারে, ঝড় বৃষ্টি বা যে কোনো প্রবলেমের কারণে কিন্তু ড্রেসগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য পলি ইউজ করাটা কিন্তু বাধ্যতামূলক আমার মনে হয়। তো ড্রেসগুলো সরাসরি শপিং ব্যাগে প্যাকিং না করে যদি আগে এই পলিগুলো দিয়ে প্যাক করা হয় তাহলে যত ঝড়ঝাপটাই যাক না কেন তাহলে কিন্তু ড্রেসগুলো নষ্ট হওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। তো আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে পারেন অবশ্যই। আজকে সবগুলো ড্রেসই আনস্টিচ প্যাক করছি, যে কয়টা ড্রেস আনস্টিচ যাবে সেগুলো প্যাকিং করে রাখছি। আর আনস্টিচ ড্রেসের একটা সুবিধা আছে যে ড্রেসগুলো কাজ কমপ্লিট হয়ে আসার সাথে সাথেই কিন্তু এগুলোর প্যাকিং করে ডেলিভারি দেওয়া যায়। কিন্তু যেগুলো আবার স্টিচ করতে হয়, ওগুলোতে অনেক বেশি প্যারা থাকে, অনেক ঝামেলা থাকে, সময়ও লাগে অনেক বেশি। তারপরে আবার এখন গরমের দিন আসছে, এখন তো কাজ আরও বেশি ডাবল হয়ে যাবে, মানে কাজের সময়টা আরও বেশি ডাবল হয়ে যাবে, কারণ বারবার ইলেকট্রিসিটি যাবে। আজকে কিন্তু অলরেডি অনেকবার ইলেকট্রিসিটি গেছে। ইনফ্যাক্ট আমি এখন ভিডিও করছি, এই ভিডিওটা করতে করতে কিন্তু আমার অলরেডি দুইবার ইলেকট্রিসিটি চলে গেছে। যে কাজটা আমার আরও 1 ঘন্টা আগে কমপ্লিট হওয়ার কথা ছিল, সেই কাজটা আমি আরও 1 ঘন্টা পরে কমপ্লিট করতে পেরেছি। তো এভাবেই কিন্তু স্টেপ বাই স্টেপ সময়টা বেশি লাগতে থাকে। তো যাই হোক, এই ড্রেসগুলো এক আপু দিয়ে গেছেন, ওনার এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছেন, তো উনি এই ড্রেসগুলো দিয়ে গেছেন। তো আমি খুলেও দেখি নাই যে আসলে এখানে কী কী কাজগুলো উনি পাঠিয়েছেন। তো এখানে কয়েকটা ওড়না দিয়ে গেছেন, উনি ওনার সাথে ড্রেসগুলো দেন নাই। আমি এর আগে অনেকবার বলেছি যে আপনারা যখনই আমাকে ড্রেস দিবেন তখন সাথে করে ম্যাচিং করে ড্রেসগুলো দিয়ে দিবেন, কিন্তু ওনারা বারবারই একই কাজ করেন। মাঝে মধ্যে দেখা যাচ্ছে শুধু জামা দিয়ে যাচ্ছেন, মাঝে মধ্যে শুধু ওড়না দিয়ে যাচ্ছেন, এভাবে দিয়ে যান। তো উনি এখানে বেশিরভাগই ওড়নাগুলো পাঠিয়ে দিয়েছেন। আসলে আমি এমনিতে অনেকটা ভুলোমনা, কারণ আমার অনেক কিছু মনে থাকে না। তারপরেও দেখা যাচ্ছে যে অনেক সময় ওনারা আলাদা আলাদাভাবে ড্রেস দিয়ে যান, দেখা যাচ্ছে আগে ওড়না দিচ্ছেন বা আগে জামা দিচ্ছেন, পরবর্তীতে আমি খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে শুধু ওড়না পাচ্ছি বা শুধু জামা পাচ্ছি, কিন্তু এর সাথে ম্যাচিং করে জামা ওড়না দুইটাই নেই। তো আমার মনে থাকে না যে আমি কোথায় রাখছি বা এটা আমাকে আদৌ দিয়ে গেছে কিনা, এরকম অনেক সময় হয়ে যায়। যার কারণে আমি ওনাদের বলি যে আপনারা যখনই দিবেন সেট ধরে জামা ওড়না একসাথে দিয়ে যাবেন, যাতে আমার এটা মনে থাকে, আমার বুঝতে সুবিধা হয়। কিন্তু তারপরে ওনারা বারবার একই কাজ করেন, যখনই যে কাজটা কমপ্লিট হয়ে যায় তখন সেটা পাঠিয়ে দেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। আর আপনারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করার লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।